চট্টগ্রামের শাহ আমানত সেতুর বেআইনি টোল প্রত্যাহারের দাবিতে কর্ণফুলীতে মানববন্ধন। দর্শক, এবার বিস্তারিত জেনে নেওয়া যাক মোহাম্মদ Towkir Uddin Anis এর ভিডিও তথ্যচিত্রে। চট্টগ্রামের কর্ণফুলী উপজেলার মইজ্জারটেক এলাকার শাহ আমানত রহমতুল্লাহ আলাই সেতুর টোল প্লাজার সামনে বেআইনি, অবৈধ ও অসাংবিধানিক টোল প্রত্যাহারের দাবিতে এক মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সতেরোই অক্টোবর বিকাল চারটার সময় কর্ণফুলী নাগরিক পরিষদ, সিডিএ কর্ণফুলী আবাসিক প্লট মালিক কল্যাণ সমিতি এবং বাংলাদেশ হিউম্যান রাইটস ফাউন্ডেশন চট্টগ্রাম জেলা শাখার যৌথ উদ্যোগে এক কর্মসূচির আয়োজন করা হয়েছে। মানববন্ধন শেষে আয়োজিত বিক্ষোভ সমাবেশে সভাপতিত্ব করেন কর্ণফুলী নাগরিক পরিষদের আহ্বায়ক অ্যাডভোকেট এস এম ফুরকান। সমাবেশ সঞ্চালনা করেন বাংলাদেশ হিউম্যান রাইটস ফাউন্ডেশন চট্টগ্রাম জেলা সাধারণ সম্পাদক অ্যাডভোকেট এইচ এম জসিম উদ্দিন। বক্তারা বলেন, চট্টগ্রামের শাহ আমানত সেতু টোল আরোপের কারণে কর্ণফুলী দক্ষিণ পাড়ের সাধারণ মানুষ দীর্ঘদিন ধরে আর্থিক ও সামাজিকভাবে ভোগান্তির শিকার হচ্ছেন। তারা বলেন, জনগণের করের টাকায় নির্মিত এই সেতু পুনরায় টোল আদায় সম্পূর্ণ বেআইনি ও সংবিধান বিরোধী। সরকার অবিলম্বে টোল প্রত্যাহার করে সেতুটি উভয় পারের মানুষের জন্য সম্পূর্ণ টোলমুক্ত ঘোষণা করুক। বক্তারা আরও বলেন, এই আন্দোলন কোনো রাজনৈতিক দলের নয়, এটি জনগণের অধিকার রক্ষার আন্দোলন। আমরা চাই কর্ণফুলী নদীর দুই পারের মানুষ যেন সমানভাবে উন্নয়ন সুবিধা ভোগ করতে পারেন। সমাবেশে সিডিএ কর্ণফুলী আবাসিক প্লট মালিক কল্যাণ সমিতির সিনিয়র সহসভাপতি অ্যাডভোকেট জিয়া হাবিব আহসান ঘোষণা করেন, আগামী এক তারিখ থেকে পনেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ ইং পর্যন্ত গণস্বাক্ষর কর্মসূচি পরিচালিত হবে। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি আমাদের দাবি বাস্তবায়ন না হয় তবে আমরা চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক অবরোধ সহ বৃহত্তর আন্দোলনের কর্মসূচি দিতে বাধ্য হব। এ সময় চট্টগ্রাম জেলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ নাজিম উদ্দিন চৌধুরী, অ্যাডভোকেট সেলিম উদ্দিন চৌধুরী, মানবাধিকার কর্মী হৃদয় বড়ুয়া, ইঞ্জিনিয়ার মোহাম্মদ রফিক সিকদার, সাংবাদিক শফিক আহমেদ সজীব, এইচ এম হারুন ওর রশিদ, লাল গোলাপ ব্যাংকার মোহাম্মদ মেহরাব হুসাইন খান, ব্যবসায়ী নূর মোহাম্মদ মধু, শ্রমিক নেতা মোহাম্মদ সুলাইমান, অ্যাডভোকেট মোহাম্মদ জাহিদুল ইসলাম, মোহাম্মদ নুরুল আবসার চৌধুরী, যুবনেতা মোহাম্মদ সেলিম, ছাত্রনেতা জিন্নাই ইবনে মোহাম্মদ আল উবাইয়েদ, মোহাম্মদ ইকবাল, ব্যাংকার সাদেক বিন জালাল, নজরুল হুসাইন, অ্যাডভোকেট মোহাম্মদ হারুন, অ্যাডভোকেট সাদাত হোসেন সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সমাজকর্মী, বিভিন্ন সামাজিক সংগঠনের প্রতিনিধি ও বিপুল সংখ্যক সাধারণ নাগরিক মানববন্ধনে অংশ নেন এবং টোল প্রত্যাহারের দাবিতে ঐক্যবদ্ধ কণ্ঠে স্লোগান দেন।
ব্যানারটি নিয়ে দাঁড়ানোর কারণ হচ্ছে দক্ষিণ চট্টগ্রামের প্রবেশপথ টোল, টোলটা এখন দক্ষিণ চট্টগ্রামবাসীর একটা গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। এই দক্ষিণ চট্টগ্রামে আড়াইটা জেলা, আড়াইটা জেলা হচ্ছে চট্টগ্রামের আংশিক পটিয়া, কর্ণফুলী, আনোয়ারা, বাঁশখালী, চন্দনাইশ, ওদিক দিয়ে হচ্ছে বান্দরবান জেলা, এরপর সর্বশেষ জেলা হচ্ছে কক্সবাজার জেলা। তিনটি জেলার মানুষের কাছে একটা গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। এবং এই যে কর্ণফুলী সেতু যেটা তৈরি করা হয়েছে, ওই কর্ণফুলী সেতুর খরচ উঠে গেছে। খরচ উঠে যাওয়ার পরে কারণে এটা আমাদের গলা কাটা হয়ে দাঁড়িয়েছে। আপনি উত্তর চট্টগ্রামে দেখেন, উত্তর চট্টগ্রামের মানুষ সিটিতে যখন প্রবেশ করে তখন তাদের কোনো অতিরিক্ত টাকা টোল দিতে হয় না। আমি মানববন্ধনে অংশগ্রহণ করছি যাতে টোলটা, যাতে সরকার টোল, আমি কর্ণফুলী থেকে আসছি। জি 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 কর্ণফুলী থেকে আসছি,
নাগরিক পরিষদের পক্ষ থেকে
নাগরিক পরিষদের পক্ষ থেকে এখানে দাঁড়াইছি।
বলতে আমরা নাগরিক পরিষদ এখানে টোল বন্ধের জন্য আন্দোলন করতেছি দুই হাজার বাইশ বাইশ থেকে এ পর্যন্ত আমরা সাংবাদিক সম্মেলন করছি, আমরা আরও বিভিন্ন ছোটোখাটো প্রোগ্রাম করছি করছি। আজকে বৃহত্তর মানববন্ধন আমরা করতেছি। আমরা আগামীতে আরও প্রোগ্রাম করব যদি আমাদের দাবি আদায় না হয়। আপনি চিন্তা করেন, একটা বাসে বাইন্ন জনে পঞ্চাশ টাকা নেয়, ট্যাক্সিতে তিনজনের ট্যাক্সিতে তিরিশ টাকা, একটা মাইক্রোতে একশো টাকা, একটা প্রাইভেট কারে পঁচাত্তর টাকা, একটা চার চাক্কা গাড়িতে একশো টাকা। এটা জুলুম না? এটা রাষ্ট্রীয় সন্ত্রাস না? এই সন্ত্রাসের বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং মানববন্ধন করছি। আমরা নাগরিক কমিটির সদস্য, ইনশাআল্লাহ আমরা এগিয়ে যাব, ইনশাআল্লাহ আমরা আসি। না না, আমরা আমরা আন্দোলন আন্দোলন চালিয়ে যাব, আমাদের আন্দোলন অব্যাহত থাকবে ইনশাল্লাহ। জি হ্যাঁ, আমরা যদি সাইড ব্যাক টাউনে যাই, আমাদের গাড়িগুলো আটশো টাকা ভাড়া দিতে হয়। না না, জি জি, এখন যে মানববন্ধন হয়েছে এখানে আপনি দেখেন পাঁচশো লোক হবে। এটা হঠাৎ প্রোগ্রাম করছি আমরা, হঠাৎ প্রোগ্রাম করছি আমরা। আমাদের নেতৃবৃন্দের সাথে আলাপ করি আমরা ইনশাল্লাহ প্রোগ্রাম করব। আমাদের এখানে তিনটে সংগঠন আছে। আমি নদীর এপার, আমি নাগরিক কমিটির সদস্য। জি, নুরুল আফসার চৌধুরী।
দর্শক, এই ছিল আমাদের কাছে সর্বশেষ খবর। দেশ বিদেশের সব খবর সবার আগে পেতে চোখ রাখুন Towkir Uddin Anis এর অফিসিয়াল ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে।